সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো দর্শক, আজকে আমরা আলোচনা করব মালচিং পদ্ধতিতে কিভাবে আমরা লাউ চাষ করেছি এবং কিভাবে আমরা করব, এ টু জেড আজকে আমরা আলোচনা করব। তার আগে আমাদের চ্যানেলটিকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, নিয়মিত ভিডিও কৃষি ধরনের পেয়ে থাকবেন। তো দর্শক, তাহলে আমরা শুরু করছি আজকের প্রতিবেদন। মালচিং পদ্ধতিতে আমরা যদি লাউ চাষ করি তাহলে আমাদের প্রথমত ব্যাট নির্বাচন করতে হবে এবং ব্যাট তৈরি করতে হবে। ব্যাটের ভিতরে আমরা জৈব সার, কম্পোস্ট সার এবং গোবরের সার দিয়ে থাকবো। যদি গোবরের সার দেই তাহলে আমাদের কম্পোস্ট সারের প্রয়োজন হবে না, কোনো জৈব সারের প্রয়োজন হবে না। যদি আমরা গোবরের সার না দিয়ে থাকি তাহলে আমাদের কম্পোস্ট সার এবং জৈব সারের প্রয়োজন হবে। আমাদের একটা বেড 2 ইঞ্চি পাশে, লম্বা ধরেন আপনার 30 ইঞ্চি, তাহলে আমাদের ওইটার ভিতরে গোবরের সার যাবে আমাদের 8 কেজি। আর কম্পোস্ট সার ব্যবহার করবেন আপনারা 5 থেকে 6 কেজি এবং জৈব সার 2 কেজি আপনারা ব্যবহার করলেই হবে। এবং পটাশ সার আপনারা ব্যবহার করবেন 50 গ্রাম, জিপসার ব্যবহার করবেন আপনারা 600 গ্রাম, ইউরিয়া সার আপনারা ব্যবহার করবেন 300 গ্রাম, বাংলা টিএসপি সার ব্যবহার করবেন 800 গ্রাম এবং বাংলা ড্যাপ সার আপনারা ব্যবহার করবেন 700 গ্রাম। এবং আপনারা পোকামাকড়ের জন্য আপনারা ব্যবহার করতে পারেন কালপুরান, এটা আপনারা ব্যবহার করতে পারেন 500 গ্রামের মতন, কারণ মাটিটা ভালো থাকবে এবং পোকামাকড়ে কোনো আক্রমণ করবে না। তো দর্শক, আপনারা যদি মালচিং পদ্ধতিতে এরকম চাষ করেন খুব লাভবান হবেন, কারণ বর্ষাকালে বা যে সময় আপনারা চাষ করেন না কেন মালচিং পদ্ধতিতে আপনারা চাষ করলে লাউয়ের ফলন বেশি হয় এবং রোগবালাই কম হয়ে থাকে এবং ভাইরাসজনিত রোগটা হয় না এবং গাছের কোনো দুর্বলতা আসে না। গাছের মাটিটা মালচিংয়ের ভিতরে দেখবেন অনেক শিকড় বের হবে, শিকড়গুলো আপনার চারদিক দিয়ে আপনারা চলে যাবে। দর্শক, মালচিং পদ্ধতিতে আপনারা চাষ করলে অধিক লাভবান হবেন। এটা আপনারা মালচিংটা খুচরা আপনারা কিনতে পাবেন। এটা আপনারা যদি হাত প্রতি আপনারা এটা কিনে থাকেন মিটার প্রতি, মিটার হলো আপনার 8 থেকে 10 টাকা, ইন্ডিয়ানটা হলো আপনার 8 টাকা রাখবে এবং চায়নাটা আপনার 10 টাকার ভিতরে আপনার হাত নিতে পারবেন। যদি পারিবারিক চাহিদার জন্য আপনারা মালচিং পদ্ধতিতে চাষ করেন, আপনারাও তাও খুচরা আপনারা নিতে পারবেন। দর্শক, আপনাদের যে বীজঘর রয়েছে বড়, তো সেই বীজঘরে আপনারা মালচিংটা পেয়ে যাবেন বা আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। তো দর্শক, এটা আপনারা খুচরাও পেয়ে যাবেন, অল্প কিছু আপনারা নিতে চাইলে আপনারা পেয়ে যাবেন। দর্শক, মালচিং পদ্ধতিতে আপনারা চাষ করলে অধিক ফলন পাবেন এবং অল্পতেই দেখবেন গাছের গোড় ভালো থাকবে, গাছ মোটা হবে, গাছের আপনারা মাথায় দেখবেন মোটা হয়ে এবং ফলন বৃদ্ধি হয়েছে, একটা ফুলও দেখবেন আপনার ঝরবে না এবং কোনো দেখবেন ফলও আপনারা ঝরবে না এবং পচাও লাগবে না, কারণ আপনার মাটিটা ভালো এবং গাছের গোড়া শক্তি পাচ্ছে। তো দর্শক, এই পদ্ধতিতে আপনার সারও আপনার কম হবে, পরিশ্রমই কম হবে, কোনো পরিশ্রম হবে না, কোনো গাছ হবে না। তো দর্শক, আপনার এই পদ্ধতি চাষ করলে অনেক লাভবান হবে। মালচিং পদ্ধতিটা হলো আধুনিক পদ্ধতি এবং আধুনিক কৃষি। দর্শক, আপনি এরকম চাষ করলে, তো দর্শক, প্রথমত আমরা বাংলা জিপ সার, বাংলা ড্যাফ, ইউরিয়া, পটাশ, কালফুরান এবং ড্যাফ সার, বাংলা টিএসপি সার, কম্পোস্ট সার, জিপ সার বা গোবরের সার, এগুলো আমরা দিয়ে তারপরে মালচিংটা আমরা বিছাবো। বিছিয়ে তারপরে আমরা 6 থেকে 7 দিন পরে চারাটা আমরা লাগাবো, যাতে আমাদের সারের অ্যাকশনটা পুরা মাটিতে নিয়ে তারপর আমরা লাগাবো। তো দর্শক, তার আগে যদি আপনারা লাগিয়ে থাকেন তাহলে আপনার গাছের গোড়াটা আপনার পচে যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তো দর্শক, আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।